Good morning everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু কতগুলো জামা কাপড় কেচে নিয়েছিলাম, আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর আকাশটাও কেমন থমথমে হয়েছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে, জানি না এখন কি হবে। তবে কতগুলো জামা কাপড় কেচেছিলাম, মনে মনে হচ্ছিলো যে একটু এগুলো শুকিয়ে যাক তারপর বৃষ্টিটা নামুক, অসুবিধা নেই। যাই হোক, তো চলো দেখো সকাল সকাল এগুলো কেচে নিয়েছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে। আজকে না মানে সকাল থেকেই মানে ওয়েদারটাও যেরকম খারাপ, আজকে আমার কপালটাও আজকে অনেকটা খারাপ। কেন জানো? তোমাদেরকে বলবো আস্তে আস্তে পুরোটা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ জবা ফুলটা পিঙ্ক কালারের, এই জবা গাছটা আমি যে কবে লাগিয়েছিলাম তার কোনো ঠিকই নেই। আর যতবার এই গাছটাতে কড়ি আসে ততবার দেখি কড়িটা হয় না। তো এইবার দেখছি আজকে ফার্স্ট টাইম কিন্তু জবাটা ফুটেছে, আর জবাটা পিঙ্ক কালারের ফুটেছে।
তো এই জবা গাছটাতে কিন্তু আজকে ফার্স্ট টাইম জবা ফুটেছে, একদম পিঙ্ক কালারের, কি ভালো লাগছে। আর এইদিকে দেখো রেড জবা, আর এদিকে আমার হোয়াইট জবা, কি ভালো যে লাগছে তিনটে জবা একসাথে, কি বলবো তোমাদের, দারুণ লাগছে।
আর এদিকে আমার জিনিয়াগুলোর আরেকটা কড়িও এসছে, ওটা কিন্তু কবে ফুটবে জানি না। যাই হোক, তো দেখো এদিকে রুটির তরকারি করতে গেছিলাম, তোমাদের বললাম না কপালটা খারাপ। দেখো তরকারিটা কীরকম পুড়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, আর পোড়া পোড়া গন্ধ লাগলে তো সেই জিনিসটা খাওয়া যায় না, ওই জন্য ওই তরকারিটা আর খাওয়া যাবে না, রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। এদিকে আমের টক করবো, ঝোল টক, আর এদিকে পটল ভাজা করব। তো কি করে পুড়েছে জানো বন্ধুরা, এদিকে রুটি করছি আর মা হচ্ছে কি ঘরে বসে বসে লতি কাটছিল, মানে কচুর লতি হবে, তো সেটাই আর কি সব কিছু এগিয়ে দিতে গেছিলাম। আর এদিকে তরকারিটা গ্যাসটা বাড়ানো ছিল, মনে ছিল না, তো পুড়ে গেছে। তাই এই যে আলু ভাজবো রুটি দিয়ে খাওয়ার জন্য, তরকারিটা তো আর খাওয়াই যাবে না সেই জন্য।
দেখো বন্ধুরা আকাশের কি অবস্থা, ইস বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এখন টবগুলো নামাবো, হাওয়া দিচ্ছে প্রচন্ড, আর মেঘের অবস্থা দেখো কি। আর আমার এই গাছটাতে কতগুলো আজকে ফুল হয়েছে দেখো।
তো ছাদ থেকে নিচে নেমে এসেছে আর বেশ হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো জানি না এখন বৃষ্টিটা ঠিক মতো, মানে একটু ঝিরিঝিরি গায়ে লেগেছিলো যখন ছাদে ছিলাম, তারপর এখন মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। যাই হোক, তো তোমাদের দেখাচ্ছি, দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়েছে, রাস্তাটা কিন্তু একটু হালকা হালকা ভিজেছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে।
আর সানডেতে যখন বেরিয়েছিলাম পুচকা আর আমি ডক্টর দেখাতে, তখন কিন্তু দু একটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি। মানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো শেষ হয়ে গেছিলো, সেটা হচ্ছে কি এই যে রিমুভার ওয়াইপসগুলো একটা নিয়ে এসেছি, মানে কিছুদিন আগে নিয়ে এসেছিলাম, যেটা শেষ হয়ে গেছে, তাই জন্য কিন্তু এই যে ওয়াইপস নিয়ে এসেছি একটা। আর এটার মধ্যে কী আছে তোমাদেরকে দেখাই, খুলে দাঁড়াও। এটার মধ্যে আছে একটা ইয়াররিং। ইয়াররিংটা আমার বেশ ভালো লাগলো, ছোট্টর উপরে বেশ, তাই জন্য এটা নিয়েছিলাম। এই যে একদম সামনে থেকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো আশা করছি। আর দেখো কী কী নিয়েছি, এখানে আছে হচ্ছে কি একটা শ্রীহরির চেন। দুপুর মানে সেদিন যেদিন কিনেছি সেদিন কি সকাল দুপুরবেলা আর কি মাও গেছিলো পুচকার সাথে, গিয়ে একটা কিনে নিয়ে এসেছে, আর আমি সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে এসেছিলাম। আর এদিকে এই ক্লিপটা নিয়েছে হচ্ছে কি চল্লিশ সরি তিরিশ টাকা। এই ক্লিপটা অতিরিক্ত আমার মনে হচ্ছে দামটা একটু বেশি নিয়েছে, তোমরা দেখো তিরিশ টাকা নিয়েছিল এই ক্লিপটা। আর আর একটা প্যাকেটের মধ্যে আর একটা কিছু জিনিস ছিল, যাই হোক আমি এটা এখন বের করতে পারছি না, তাই আমি দেখাতে পারছি না, কারণ এক হাতে ফোন ধরেছিলাম তাই আমি ঠিক করে এটা খুলতে পারছিলাম না। যাই হোক, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর একটু করে নিয়েছিলাম আজকে জল ম্যাগি। ম্যাগি অনেক দিন এরকমভাবে খাইনি জল ম্যাগি আর কি। ম্যাগি খেলেই আমি সব বেশিরভাগ টাইমে পেঁয়াজ ডিম টিম দিয়ে করি, এগ ম্যাগিটাই বেশি খাওয়া হয়, তো জল ম্যাগিটা খাওয়াই হয় না। আজকে একটুখানি জাস্ট জল ম্যাগিটা করেছিলাম স্যুপটা খাওয়ার জন্য। তো চলো এখন সন্ধ্যাবেলা সিরিয়াল দেখতে, টিভি দেখতে দেখতে এই ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তো ভিডিওটা তোমাদের একদম ছোটো ছোটো এখন থেকে ভিডিও শেয়ার করছি, মানে এখন সেরকম বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, তোমাদের আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা এই যে সন্ধ্যা সন্ধ্যাবেলা না, এখন বাজে আটটা কুড়ি। এই দেখো আটটা কুড়ি বাজে। দিয়া এসছে আমার কাছে। রিয়াদি ফোন করলো যে দিয়া এখন ভালো লাগছে না বাড়িতে, বলছে আন্টির কাছে যাব, তো ওই জন্য আমার কাছে এসেছে। আর এসে এখন আমরা রিলস বানাচ্ছি একটা। দিয়া বলতো কী গানে আমরা ইনস্টাগ্রাম ভাইরাল একদম ট্রেন্ডিং সং, কী গানে বল? তোমরা বুঝতে পারলে গানটা কি? যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
इंस्टाग्राम का न्यू भाई।
তো চলো।